চলো আজকে কিন্তু তোমাদের জন্য আবার সেই রেশম জামদানি নিয়ে চলে এসেছে, বাট কালার কন্ট্রাস্ট কিন্তু প্রচুর থাকছে, আর তার সাথে এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত লাইট কালার, প্রত্যেকটা কিন্তু লাইট কালার আর সুন্দরভাবে কিন্তু তোমরা ডিজাইন পেয়ে যাচ্ছ। তাই বলবো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করছি যে আজ আগের দিন কিন্তু দিয়েছিলাম যে একটা নর্মাল ডিজাইনের উপর, আজকে কিন্তু জাল ডিজাইনের উপর থাকছে। তো অবশ্যই কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর শাড়িগুলো কেউ মিস করে যেও না প্লিজ, শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো। ফার্স্ট কালারই থাকছে কিন্তু সুন্দর একটা স্কাই কালার, তার সাথে পুরো বডিটা দেখো সুন্দর এরকম একটা লাইট পিঙ্ক কালার, এত মিষ্টি কালার কি বলবো। আর আঁচলটা যদি এত সুন্দর স্কাই কালারের হয়, কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, এত সুন্দর কোয়ালিটি। আর হোয়াইট কালারের এরকম সুন্দর কিন্তু কাজ রয়েছে, দেখো কত সুন্দর লাগছে না শাড়িগুলো, একদম ইউনিক, তার সাথে জাল কাজের উপর রয়েছে আর সুন্দরভাবে কিন্তু এরকম এত পাতলা এত নরম কোয়ালিটি কি বলবো। আর দেখো পুরো বডিতে কিন্তু সুন্দরভাবে তোমরা এই জাল কাজটা পেয়ে যাবে, আর এত সুন্দর কালার কন্ট্রাস্টের সাথে থাকছে না কি বলবো, দুটোই কিন্তু কালার এত আনকমন আর ভীষণ সুন্দর। একটা থাকছে স্কাই কালার আর তার উপরে বডিটা থাকছে কিন্তু সুন্দর একটা লাইট কালার, প্রচুর কালার মিক্স আপ থাকছে, ইয়েলো থাকছে, গ্রিন থাকছে, হোয়াইট তো থাকছেই। এরকম সুন্দর একটা ইউনিক ডিজাইনের তোমরা আঁচলও পেয়ে যাচ্ছ। আর ফুল বডিতে তো এরকম কাজ রয়েছে, কোয়ালিটিও সুন্দর, আর প্রত্যেকটা কালার কিন্তু কন্ট্রাস্টের সাথে রয়েছে। তাই বলবো অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা শাড়ি নিখুঁত ভাবে কিন্তু দেখো, না হলে লসটা কিন্তু আখেরে তোমাদেরই হবে। দেখো তারপরেই থাকছে সুন্দর একটা গ্রে কালার, আর এইটা কিন্তু থাকছে লাইট একদম গ্রিন কালার। এত সুন্দর কালার মিক্স আপ না, প্রত্যেকটা কালারই কিন্তু এত সুন্দর সুন্দর ভাবে রয়েছে। তাই বলবো তোমরা কিন্তু একদম কেউ মিস করো না, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখে নাও। সুন্দর এই কাজটাও কিন্তু খুব সুন্দর, এই যে জাল কাজটা রয়েছে এটাও কিন্তু একদম ইউনিকের উপর রয়েছে। আশা করি তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। আর কোয়ালিটি তো দেখালামই। পার, এটা কিন্তু পার রয়েছে, দেখো একদম সিম্পলের উপর পার রয়েছে, আর প্রত্যেকটা কালার কিন্তু সোবার কালার রয়েছে, সবাই সবাই পরতে পারবে, কোনো প্রবলেম নেই। আর কালার কন্ট্রাস্টের সাথে যেহেতু থাকছে, যে কারণে ফ্যাসিলিটিটা কিন্তু তোমাদের একটু বেশিই হলো। আর এত সুন্দর যদি তোমরা সুন্দরভাবে এরকম পুরো বডিতে কাজ পাও, জাল কাজ, আর লাইট কালার তো রয়েছে, হোয়াইট কালারের সুন্দরভাবে কিন্তু জাল কাজ রয়েছে। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর একদম লাইট ওয়েটের মধ্যে থাকছে। দেখো এই কালারটাও কিন্তু একদম একদম লাইট যে টিয়ে কালার যেটা হয় সেই কালারটা রয়েছে। আর আঁচলটা কিন্তু যাচ্ছে একদম অ্যাশ কালারের। প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের সব থেকে কোন কালারটা ভালো লাগছে। আর তোমরা যদি নিতে চাও তোমরা নিশ্চয়ই জানো আমাদের কিন্তু বুকিং নম্বর রয়েছে। দেখো এটা কিন্তু পার, হোয়াইট কালারের পার রয়েছে, আর ছোট্ট ছোট যে ফুলগুলো রয়েছে কি অসাধারণ মিষ্টি না। দেখো প্রচুর মানে এইখানে গ্রিন কালার, এখানে ব্লু কালার, এরকম সুন্দর কিন্তু ছোট্ট ছোট্ট জাল কাজের উপরে তোমরা ফুলের কাজ পেয়ে যাবে।
আর আঁচলটা তো রয়েছে এত সুন্দর একটা ইউনিক ডিজাইনের উপর। তোমরা আর দেরি না করে ঝটপট করে কিন্তু বুক করে নাও আমাদের এই শাড়িগুলো। দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সে তোমরা না হলে চলে এসো, এটাই বরং বেটার হয়। তোমরা চলে এসো, আমাদের ঠিকানা রয়েছে কিন্তু তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই। তোমরা আর দেরি করো না। আর যারা একদমই হয়তো আসতে পারবে না তাদের জন্য বলছি আমাদের Booking নম্বর যেটা রয়েছে 9679985371, এই নাম্বারে তোমরা কিন্তু সুন্দরভাবে বুকিং করে নিতে পারো। আর তোমাদের যদি এর থেকেও আরো বেশি কিছু ডিটেলস জানার থাকে অবশ্যই কিন্তু আমাদের ওই নম্বরেই তোমরা ভিডিও কল করে শাড়ি আরো সুন্দরভাবে ফুল ডিটেলসে একটা একটা করে তোমরা দেখে নিতে পারো, কোনো প্রবলেম নেই। আমরা কিন্তু অবশ্যই তোমাদের সুন্দরভাবে এই শাড়িগুলো দেখাবো। আর দেখো এটাও কিন্তু কালার কন্ট্রাস্টের সাথে একদম লাইট টিয়ে কালার, আর তার সাথে সুন্দরভাবে এরকম একটা লাইট কালারের আঁচল পাচ্ছ, ব্লু কালার। অবশ্যই তোমরা চটজলদি কমেন্টে জানাও যে তোমাদের এই শাড়িগুলো কেমন লাগছে। আর আমাদের এত সুন্দর সুন্দর কালেকশন যে আমরা দিচ্ছি, নিউ নিউ কালেকশন, তোমরা কিন্তু প্লিজ একটা করে লাইক কমেন্ট এবং শেয়ার করে জানিও যে তোমাদের কোন কালেকশনটা ভালো লাগছে। আর তোমরা কি দেখতে চাইছো আরো নতুনত্ব অবশ্যই সেটা আমাদের কমেন্ট করো, নাহলে বুঝবো কিভাবে যে সত্যিই তোমরা আমাদের ভিডিও দেখছো বা আমাদেরকে এতটা ভালোবাসা দিচ্ছ। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখো এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও কিন্তু অবশ্যই চ্যানেলটি ফলো করে দেখো এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং এত সুন্দর ইউনিক ডিজাইনের শাড়িগুলো দেখার জন্য। সুন্দর একটা এরকম স্কাই কালারের পুরো বডি, আর তার সাথে তোমরা সুন্দরভাবে এরকম আঁচল কিন্তু লাইট পার্পল কালারের উপর পেয়ে যাচ্ছ। দেখো পুরো শাড়িটাই কিন্তু লাইট স্কাই কালারের রয়েছে। আর সুন্দরভাবে কিন্তু তোমরা এরকম এই কাজগুলো হোয়াইট কালারের যে কাজগুলো রয়েছে এগুলো কিন্তু প্রত্যেকটা কালার লাইট হলে কি হবে সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। জরিবিহীন কিন্তু প্রত্যেকটা শাড়ি রয়েছে এরকম সুন্দরভাবে কালার কন্ট্রাস্টের সাথে এত সুন্দর ইউনিক ডিজাইন। আর পাড় দেখো, পাড় কিন্তু তোমরা সুন্দরভাবে এরকম চওড়া পাড় পেয়ে যাবে। আর এই দেখো এত সুন্দর একদম মসৃণ কোয়ালিটি, এত সুন্দর একটা সফট কোয়ালিটি, মানে কি বলবো। আর তার সাথে কালার কন্ট্রাস্টের সাথে যদি পাও এরকম সুন্দর আঁচল, তাহলে আর কি চাই। দেখো কত সুন্দর কালার কন্ট্রাস্টের সাথে কিন্তু সুন্দরভাবে তোমরা এই আঁচলগুলো পাচ্ছ। এই শাড়িগুলো তোমরা কিন্তু পরেও ভীষণ আরাম পাবে, যেহেতু এত সুন্দর একটা সফটের উপর জামদানিটা থাকছে, ভীষণ সুন্দর। দেখে নাও তোমরা একবার, তোমাদের আরো ভালোভাবে দেখিয়ে দিই। তোমাদের যদি এর থেকেও বেশি আরো কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা রয়েছে 9679985371, এই নাম্বারে কিন্তু তোমরা ঝটপট করে বুকিং করে নাও, একদম দেরি করো না। আর যারা ভাবছো যে শপে আসবে, আর না ভেবে তোমরা আজই চলে এসো চটজলদি দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সে এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন দেখার জন্য। আর এর থেকেও যে আরো সুন্দর কালেকশন নেই ব্যাপারটা এরকম নয়, এর থেকেও আরো প্রচুর কালেকশন রয়েছে, আরো প্রচুর তোমাদের সমস্ত রকম শাড়ি কিন্তু রয়েছে, তাঁত থেকে শুরু করে সিল্ক থেকে শুরু করে ছাপা থেকে শুরু করে আরো দামি দামি নিত্য নতুন ভ্যারাইটি আমাদের শপে কিন্তু প্রত্যেক দিনই প্রায় বলতে গেলে শাড়ি আসছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমাদের শপে কিন্তু প্রচুর সুন্দরভাবে শাড়িগুলো তোমাদের দেখাচ্ছি। তোমরা অবশ্যই একটা করে লাইক কমেন্ট এবং শেয়ার করে জানিও যে এত সুন্দর নিউ নিউ কালেকশন গুলো তোমাদের কেমন লাগছে।